রহমান রহিম বিসমিল্লা রহমান রহিম বিসমিল্লা রহমান রহিম মন্ত্রীসভার শপথগ্র অনুসরণ শুরু করার জন্য মানী রাষ্ট্রপতি মহাদের স্বানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি আমি এবার নব নিযুক্ত মাননীয় প্রধানমন্ত্রী জানাব তারেক রহমানকে মঞ্চে আসন নেওয়ার অনুরোধ জানাচ্ছি মাননীয় রাষ্ট্রপতি মহোদয় মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় নবনিযুক্ত প্রধানমন্ত্রী মাননীয় প্রধান বিচারপতি মাননীয় উপদেষ্টাবৃন্দ জাতীয় সংসদের মাননীয় সদস্যবৃন্দ এক্সেলেন্সিস উর্ধ্বতন সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ অভ্যাগত অতিথিবৃন্দ মিডিয়া সদস্যবৃন্দ সম্মানিত সুদিমণ্ডলী চৌটা ফাগুন সতেরোই ফেব্রুয়ারি তারিখের এই অপরাহ্নে এক শুভ অবসরে আমরা সমিত হয়েছি একটি ব্যতিক্রমী পরিবেশে বাংলাদেশের নতুন সরকার গঠনের লগ্নে আসসালাম শুভ অপরাহ্ন গুড আফটারনুন আপনাদের সকলকে বাংলাদেশ সরকারের নবনিযুক্ত প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যগণের শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ কারি মৌলালা মোহাম্মদ আবু রায়হান ইমাম বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয় সাহি পানির রজে بسم الله الرحمن الرحيم قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك من وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير সাদাকল্লাহুল্লা আজি সুর আল ইমরানের ছাব্বিশতম এতে কানিমা তেলাওয়াত করা হলো যার বাংলা অর্থ এরূপ হেনবি তুমি বলো হে রাজাধীরাজ মহান আল্লাহ তুমি যাকে ইচ্ছা তাকে সাম্রাজ্য দান করো আবার যার কাছ থেকে চাও তা কেড়ে নাও যাকে ইচ্ছা তুমি সম্মানিত করো যাকে ইচ্ছা তুমি অপমানিত করো সব রকমের কল্যাণ তো তোমার হাতেই নিবদ্ধ নিশ্চয় তুমি সবকিছুর উপর একক ক্ষমতাবান বারাকাল্লাহু lana ওয়া আলাইকুম ফিল কুরআনিল আযীম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সম্মানিত সুধীবৃন্দ অনুষ্ঠানের শুরুতে গভীর শ্রদ্ধা স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের নিগৃহীতা মা বোনদের একই সাথে ছাত্র জনতার গণভ্যোত্থানের সকল শহীদদের প্রতিও গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের বিদেহী আত্মার মা কামনা করছি এর শুভ অনুষ্ঠানে তিন পর্বে যথাক্রমে মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্রীবর্গ ও প্রতিমন্ত্রীবৃন্দ শপথ গ্রহণ করবেন সম্মানিত সুদীবৃন্দ গত বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের ভিত্তিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ছাপ্পান্ন অনুচ্ছেদের তিন দফা অনুযায়ী রাষ্ট্রপতি ত্রয়োদশ জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থা ভাজন সংসদ সদস্য জনাব তারেক রহমানকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী পদে নিয়োগদান করেছেন আমি এখন নবনিযুক্ত মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে অনুগ্রহপূর্বক রাষ্ট্রপতি মহাদ নিকট প্রধানমন্ত্রী পদের শপথ ও গোপনতার গোপনীয়তার শপথ গ্রহণ করার জন্য সবাই অনুরোধ জানাচ্ছি নবনিযুক্ত মাননীয় প্রধানমন্ত্রীর শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহাদয়কে ভিন্ত অনুরোধ জানাচ্ছি বিসমিল্লাহ চিত্রে তারে সিত্রে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব বিশ্বস্তার সহিত পালন করিব আমি আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের রক্ষণ আমি সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব ও নিরাপত্তা বিধান করিব আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিব এবার মাননীয় প্রধানমন্ত্রীর গোপনীয়তার সব শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি আমি তারেক রহমান সশচ্য চিত্তে সশস্ত্র চিত্রে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে সরকারের প্রধানমন্ত্রী রূপে সরকারের প্রধানমন্ত্রী রূপে যে সকল বিষয়ে আমার বিবেচনার জন্য আনিত হইবে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি অবগত হইব তাহা প্রধানমন্ত্রী রূপে তাহা প্রধানমন্ত্রী রূপে যথাযথভাবে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না ধন্যবাদ ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে পদের শপথ ও গোপনীয়তার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি স্যার না আপনি বসেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি সম্মানিত সুদীবৃন্দ আমি এখন গণপরি বাংলাদেশের সংবিধানের ছাপ্পান্ন অনুচ্ছেদের দুই দফা অনুযায়ী রাষ্ট্রপতি কর্তৃক গণপ বাংলাদেশ সরকারের মন্ত্রী পদে নিয়োগপ্রত ব্যক্তিবর্গের নাম ঘোষণা করছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী জনাব সালাউদ্দিন আহমেদ জনাব ইকাল হাসান মাহমুদ জনাব হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম জনাব আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন ডক্টর খলিলুল রহমান জনাব আব্দুল আওয়াল মিন্টু কাজী শাহ হোসেন কায়কোবাদ জনাব মিজানুর রহমান মিনু জনাব নিতাই রায় চৌধুরী খন্দকার আব্দুল মুক্তাদির জনাব আরিফুল হক চৌধুরী জনাব জহির উদ্দিন জনাব মোহাম্মদ আমিনুর রশিদ আফরোজা খানম জনাব মোহাম্মদ শহীদ উদ্দিন চৌধুরী এনি জনাব আসাদুল হাবিব দুলু জনাব মোহাম্মদ আসাদুজ জামান জনাব জাকারিয়া তাহের জনাব দীপেন দেওয়ান জনাব আনাম এহসানুল হক মিলন সর্দার মোহাম্মদ শখাবত হোসেন বকুল জনাব ফকির আনাম এবং জনাব শেখ রবিউল আলম নবনিযুক্ত মাননীয় মন্ত্রীগণকে রাষ্ট্রপতি মহোদয়ের নিকট মন্ত্রী পদের শপথ ও গোপনীয়তার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি নবনিযুক্ত মাননীয় মন্ত্রীগণের শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহদায়কে বিনীত অনুরোধ জানাচ্ছি বিসমিল্লাহ রহমান এরাহিম আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী সরকারের মন্ত্রী পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি না বা বা অনুরাগ বিরাগের সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিয়া শপথ এবার আমি সত্যজিৎকে শপথ করিতেছি যে সরকারের মন্ত্রীরূপে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা মন্ত্রী মন্ত্রীরূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না এখন নবনিযুক্ত মাননীয় মন্ত্রীগণকে মন্ত্রী পদের শপথ ও গোপনীয়তার শপথ পথে স্বাক্ষর করার জন্য পেছনে রাখা টেবিলে বসে স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনোদন অনুরোধ জানাচ্ছি গণপ্রজাতি বাংলাদেশ সরকারের মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় মন্ত্রীগণকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি সম্মানিত সুদীবৃন্দ সংবিধানের অনুচ্ছেদের দুই দফা অনুযায়ী রাষ্ট্রপতি মহোদয় কর্তৃক গণপ্রজাতি বাংলাদেশ সরকারের প্রতিমন্ত্রী পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিগণের নাম ঘোষণা করছি জনাবেন রশিদুজ রশিদুজ্জামান মিল্লাত جناب اونند اسلام امیت جناب محمد شریف العالم جناب شما عبائد اسلام جناب سلطان صلاح الدین ٹکو بیریشتر کائسر کمال جناب فرحاد حسین آزاد جناب محمد امین الحق میر محمد ہلال الدین جناب حبیب الرشید، جناب محمد راجیب آسان جناب محمد عبدالباری، میر شاہ عالم جناب محمد زونید عبد ال ساکی جناب اشراک حسین میز فرزانہ شرمین شیخ فرید الاسلام، جناب یاسر خان چودھری جناب ایم اقبال حسین جناب ایم اے محت جناب آدیل منزور ببی حجاز سروشیش جناب علی نواز محمود خیام، নবনিযুক্ত প্রতিমন্ত্রীগণকে অনুগ্রহপূর্বক রাষ্ট্রপতি মহোদয়ের নিকট প্রতিমন্ত্রী পদের শপথ ও গোপনীয়তার শপথ গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি নবনিযুক্ত প্রতিমন্ত্রীগণের শপথ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম আমি সশ্রচিত শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী সরকারের প্রতিমন্ত্রী পদের কর্তব্য সরকারের প্রতি সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করি আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ এবার নবনিযুক্ত প্রতিমন্ত্রীগণের গোপনীয়তার শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদাকে বিনুত অনুরোধ জানাচ্ছি আমি সদ্যচিত্তে শপথ করিতেছি যে সরকারের রূপে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা প্রতিমন্ত্রীরূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে কোন ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না ধন্যবাদ মাননীয় নবনিযুক্ত প্রতিমন্ত্রী মহোদয়গণ আপনাদের পদের শপথ ও গোপন শপথপত্রের স্বাক্ষর করার জন্য পিছনে টেবিল আছে সেখানে মেহেরবানি করে বসে স্বাক্ষর করে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিন্দুতে অনুরোধ জানাচ্ছি Congratulations, man. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় প্রতিমন্ত্রীগণকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠান সমাপ্তি ঘোষণার জন্য রাষ্ট্রপতি মহোদয়ের সার অনুমতি প্রার্থনা করছি রাষ্ট্রপতি মহোদয়ের অনুমতি ক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ

Never held in Bangladesh, and we all become part of history on this historic occasion. God bless our country. Thank you all. Uh, let's play the national anthem.